এই রবিবারে ছিল আমার দুই ভাস্তির জন্মদিনের পার্টি। ওদের একজনের জন্মদিন নয় তারিখে, আরেকজনের জন্মদিন বারো তারিখে। কিন্তু আমরা যেহেতু রবিবার ছাড়া সময় পাই না, তাই রবিবারেই ওদের বার্থডেটা সেলিব্রেট করা হয়েছিল। সো এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে সব কিছু জিমও অ্যারেঞ্জ করেছে। সো এক সাইডে ছিল, প্রথমে দেখেছিলাম ড্রিঙ্ক স্টেশন, আর এখানে হচ্ছে সব স্টার্টারগুলো দেওয়া হবে, আর এই পাশে হচ্ছে বাচ্চাদের স্ন্যাক্সের স্টেশন। মানে রুমের প্রতিটা কর্নারে এক একটা জিনিস করে সাজিয়েছিল জিমু। আর এই তো বাচ্চারা এখন স্ন্যাক্স খাচ্ছে। আর বাচ্চাদেরকে আসলে যেহেতু ওদের ফ্রেন্ড সার্কেলে ছিল, তাই ভিডিও তেমন একটা করি নাই, কারণ ওদের গার্জেনদের পারমিশন ছাড়া ওদের ভিডিও করাটা ঠিক না।
তুমি ক্যান্ডি স্ট্রিং দিয়ে কি করতেছো?
আর এটা হচ্ছে মেইন কোর্স। এখানে হচ্ছে ল্যাম্ব চপ, পোলাও, সালাদ, তারপরে হচ্ছে মুরগির রোস্ট, আর হচ্ছে টুনার কাবাব। এটা হচ্ছে শুধু বাচ্চাদের, আমাদের বড়দের জন্য আলাদা অন্য খাবারও আরও অনেক কয়টা আইটেম ছিল, কিন্তু বাচ্চাদেরকে এরকমই হালকা দেওয়া হয়েছিল, কারণ ওরা তো স্টার্টার খেয়েছে অনেক। স্টার্টার খাওয়ার পর তো তারা আর খেতেই চাচ্ছে না। আর এদিকে এসে দেখি কি আম্মু আর টিলি, মানে নানি নাতনি দুইজনে একসাথে ঘুমাচ্ছে। হ্যাঁ, কি ভাল লাগছিল দেখতে, তাই একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। আর বাচ্চাদের খাওয়া দাওয়া তো চলছে। খাওয়া দাওয়ার পরে হচ্ছে ওদেরই আবার একটু ডান্স সেশন করলো, একটু সবাইকে একটু নেচে নেচে দেখালো। এখন হচ্ছে কেক কাটার পালা। কেকটা বানিয়েছে কেকস ওয়ার্ল্ডের মিম ভাবি। অ্যাজ ইউজুয়াল কেক দেখতে যেমন সুন্দর, খেতেও সেই রকম মজা হয়েছিল। সো এখন হচ্ছে সবাই, সব বাচ্চারা মিলে একসাথে কেক কাটার পালা। কেক কাটার পরে আমাদের ফরাসি ট্র্যাডিশন অনুযায়ী গিফটগুলো সবার সামনেই খুলতে হয়।
Evangeline তোমাকে গিফট দিচ্ছি, নাও না কেন?
সো এখন Evangeline একে একে সবার দেয়া গিফটগুলো খুলে খুলে দেখবে। আর আমরা তো এদিকে ডেজার্ট খাচ্ছি। ডেজার্টে হচ্ছে কেক আর প্যানাকোটা ছিল, আরও কয়েকটা আইটেম ছিল ডেজার্টের, সেগুলো আর আমাদের খাওয়া হয়নি। আর ইভাঞ্জেলিনের এক্সাইটমেন্ট, এক একটা gift।
Let's see how you react.
Not sure what it is.
You know what is it? Happy?
So listen.
আমার সাথে পাকটাসা করবা?
You better not ruin the box.
আরে আমি খুইলা দে দাও, আমার কাছে দাও।
Oh wait, there's tape. Oh wait, there's tape. দিতে চায় না, চুরি করবে।
<laughs> এই যে
ওই যে ওই কার মামুর
Not for you.
Me open.
না, you
জিনিসটা কি আসলে আমি তো নিজেও বুঝি না জিনিসটা কি।
Wait, why is it tiny? Uh, yeah.
Auntie?
And I got you a bow, uh, a watch.
Thanks to car, thanks to who?
No, no, we're not taking it. Everything is like.
ও দাও গ্লাস নাও।
White.
এখন হচ্ছে রিটার্ন গিফটের পালা। জিমু আবার সব বাচ্চাদের জন্য ছোট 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 করে গিফট নিয়ে এসেছিল। সো সবাই এখন সেটা দেখছে যার যার gift.
Because she knows I like these.
Hmm,
I got this. And look, Mama.
তুমি কি গিফট পাইছো? আ আ
সব কেক টেক খাওয়া টাওয়া শেষ করে বাচ্চারা এখন যে যার মতন এক এক জায়গায় বসে বসে খেলছে, কেউ ছবি আঁকছে, সবাই সবার মতন টাইম স্পেন্ড করছে।
ড্রয়িং করা হচ্ছে, ড্রয়িং করা হচ্ছে।
সো খুবই এক সুন্দর একটা দিন কেটেছে আমাদের সবার। বাসায় ফিরতে ফিরতে তো প্রায় রাত বারোটা।
হুম, বানাই দিছো।
আর এদিকে দেখেন আমরা সবাই মজা করে কি করছি। এই যে টাওয়ালের নিচে দেখছেন, টাওয়ালের নিচে কি হচ্ছে জানেন? টাওয়ালের নিচে হচ্ছে ম্যানথলের ভাপ নেওয়া হচ্ছে, কারণ আমাদের তো হঠাৎ শীত পড়েছে, সবারই অল্প বিস্তর ঠান্ডা সর্দি কাশি লেগেই আছে। সো পরে হাসিব আর জিমু এই ম্যানথলের ভাপ নেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল সবাইকে। তো একের পর এক সবাই পালাক্রমে এই ম্যানথল নেওয়া শুরু করেছিল। সো খুব মজা হচ্ছিল। আর আমরা সবাই একসাথে থাকলে তো হাহাহি চলতেই থাকে, অ্যাজ মানে এটা তো নর্মাল। সো অনেক সুন্দর একটা দিন কেটেছে, অনেক অনেক ফান হয়েছে অনেক দিন পর।
ও শোয়েব চাদর বেরোইছে তো। সে তুমি বাদ কেন, তুমিও নাও।